গাইস অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম আর যেই কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। এখন থেকে তোমরা রেগুলার ভিডিও পেয়ে যাবা। আর গাইস তোমরা তো অনেকেই আমার সাথে এই গেমে অ্যাড হইতে চাও, তো আমার ফ্রেন্ড লিস্টের জায়গা কম ছিল, যেই কারণে আমি কাউকে অ্যাড করতে পারি নাই। তো আমি জায়গা খালি করছি। আমি আজকে অনেকজনই ফ্রেন্ড লিস্টে ঢোকাবো, তো তোমরা সবাই কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাইও। আর এই সময় গালিব ইনভাইট করলো, যাই তো দেখি।
সোহাগ ভাই, ভাই আপনার একটা কথা বলতাম, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ গালিব ভাই বলো। আরে ভাই কি বলবা বইলা ফেলো।
আমার একটা বন্ধু আছে যে তোমার অনেক বড় ফ্যান, তোমার সবগুলা ভিডিও দেখে। হয় ওই আমারে অনেক দিন লাগা কইতেছে তোমার গ্রুপে একটু নিয়ে যাওয়ার জন্য। ওই আমারে পুরা পাগল বানাই ফেলতাছে।
কি বলো তুমি, এটা আমাকে আগে বলবা না?
তোমারে লাইনও পাই না ঠিক মতো, সেই কারণে তোমার গ্রুপেও যাওয়া হয় না। আচ্ছা সোহাগ ভাই, যদি কিছু মনে না করেন, ওরে কি আমি গ্রুপে আনবো? ওই আমারে এখনো গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠাইতেছে।
আরে গালিব ভাই তুমি তোমার বন্ধুকে গ্রুপে নিয়ে আসবা সেটা আবার আমাকে বলতে হয়? তুমি নিয়ে আসো তাকে।
ঠিক আছে ভাই, তাইলে আমি ওরে গ্রুপে আনতাছি।
ও ভাই সোহাগ ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না আমি তোমার গ্রুপে আইছি। ভাই বিশ্বাস করেন আমি আপনার অনেক বড় ফ্যান।
ও ভাই সাব লাভ you ভাই।
দেখছেন সোহাগ ভাই, ওই আপনার দেখে পুরা পাগল হয়ে গেছে।
আপনার গ্রুপে আসার জন্য আমি গালিবকে প্রতিদিনই বলি,
কিন্তু গালিব ভাই তো এর আগে কখনো আমাকে বলে নাই।
ভাই আপনারা তো লাইনই পাই না, আপনারা বলবো কিভাবে?
আজকে না কালকে এভাবে করতে করতে পুরো আমাকে এক মাস ধরে ঘুরাইতেছে।
ও ভাই সাব তুমি আমার গ্রুপে আসার জন্য এতদিন ধরে অপেক্ষা করতেছো?
ভাই আমাকে আপনার ফ্যান লিস্টে নিবেন? আমার অনেক ইচ্ছা আমি আপনার সাথে অ্যাড হব।
ভাই কিভাবে নিব, আমার ফ্রেন্ড লিস্ট তো ফুল।
ও ভাই নেন না ভাই, কাউরে ডিলিট করেও আমার ফ্যান লিস্টে নেন।
আচ্ছা আমি একজনকে ডিলিট করে কালকে তোমাকে আমার ফ্রেন্ড লিস্টে নিমু।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা সোহাগ ভাই আরেকটা কথা বলতাম।
হ্যাঁ ভাই বলো।
আচ্ছা ভাই আপনি কি বিবেচের জন্য অ্যাপ্লাই করছেন?
হ্যাঁ অ্যাপ্লাই করছি, কিন্তু আমাকে তো ভিভাস দিবে না।
কেন ভাই আপনাকে বিবেচ দিবে না কেন?
কারণ ভাই আমি ভিডিও ছাড়তে অনেক বেশি দেরি করি, আর ওইখানে নিয়ম আছে যে মাসে দশটা করে ভিডিও দিতে হবে, যা আমার দ্বারা সম্ভব না, সেই কারণে।
ও আচ্ছা, তার মানে কি আপনি সত্যিই বিবেচ পাবেন না?
না ভাই পামো না।
তাইলে আপনার সাথে ফ্রেন্ড হয়ে আমার কি লাভ? আমি আরো ভাবছিলাম আপনি বিবেচ পাবেন, আর এখন আপনি বিবেচ পাইবেন না। তো আপনার মতো বিবেচ ছাড়া প্লেয়ার আমার ফ্রেন্ড লিস্টে রেখে লাভ আছে?
কি ভাই একটু আগে না বললা যে আমার সাথে তুমি অ্যাড হবা, কত রিকোয়েস্ট করলা।
আমি তো অ্যাড হইতে চাইছিলাম আপনি বিবেচ পাইবেন সেটা ভাববা।
আচ্ছা সোহাগ ভাই, সত্যি তুমি ভিভেস পাবা না?
আরে ভাই সত্যিই ভিভাস পামো না আমি।
তাইলে তোমার মতো প্লেয়ার আমার ফ্রেন্ড লিস্টে রেখে কি করবো? তোমারও তো এখনই আনফ্রেন্ড করে দিমু।
মানে কি গালিব ভাই?
ভাই আমিও ভাবছি যে তুমি ভিভেস পাইবা, এই জন্য তোমারে আমার ফ্রেন্ড লিস্টে রাখছি, নয়তো তো তোমারে আমি আগেই আনফ্রেন্ড করে দিতাম। আর তুমি যে বট, তোমার মতো প্লেয়ার আমার ফ্রেন্ড লিস্টে থাকার যোগ্যতা আছে?
আরে গালিব বাদ দে, চল আমরা গ্রুপ থেকে বের হয়ে যাই।
বুঝলাম না কিছু ভাই, আমার এইভাবে অপমান করতেছো, আমার খেলা সম্পর্কে তোমাদের ধারণা আছে?
আরে ভাই দেখছি তুমি নাম্বার ওয়ান বট, আর তুমি আমার সাথে খেললে একদম সেভেন জিরো খাবা কনফার্ম।
আচ্ছা তুমি কি নেশাবানি করে গেমে ঢুকছো? আমার gameplay সম্পর্কে তাহলে তোমাদের কোনো ধারণাই নাই।
আরে ভাই তোমার মতো কত প্লেয়ার রে সেভেন জিরোতে দিয়েলাম।
ও আচ্ছা তাহলে চলো একটা কাস্টম হয়ে যাক।
ভাই তোমার লগে কাস্টম, <laughs> হাসাইলা।
আর ভাই কাস্টম কিন্তু ওয়ান ভার্সেস ওয়ান হবে না, ওয়ান ভার্সেস টু হবে, তোমরা দুইজন আর আমি একা।
কি আমরা দুজন তুমি একা? হা হা, কি কয়?
হয়ে একাই পারবে না, আবার আমাদের দুজনকে চ্যালেঞ্জ দেয়।
কেন তোমরা কি দুইজনে ভয় পেয়ে গেলা কথা শুই না? যদি সাহস থাকে তাহলে আসো।
আচ্ছা আমরা খেলতে রাজি আছি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
যদি তুমি হারো তাইলে সারা জীবনের জন্য FREEFIRE গেম ছাইড়া দিতে হইব তোমার, আর তোমার আইডি আমারে দিয়ে দিতে হইব।
গেম খেলা ছাইরা দিতে হইব মানে? আচ্ছা যাও, ঠিক আছে, তোমাদের শর্তে আমি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে কাস্টম বানাও।
আচ্ছা ঠিক আছে, আমি কাস্টম বানাইতেছি, তোমরা দুইজন সোলো থাকো। গাইস কাস্টম কিন্তু অলরেডি বানাই ফেলছি, ওরা ওই পাশে দুইজন আর আমি একা। আর আমি হচ্ছি পিসি প্লেয়ার, ওরা দুইজন হচ্ছে ফোন প্লেয়ার। গাইস ম্যাচ কিন্তু স্টার্ট করে দিছি, আর ওরা আমার যে শর্ত দিছে যদি এই ম্যাচটা হাইরা যায় তাহলে আমার নাকি গেম খেলা ছাইরা দিতে হইব। প্রথম রাউন্ডেই কিন্তু আমরা M one eight eighty seven নিছি, এমপি ফোরটি নিছি, প্লাস ডেজার্ট নিছি। দেখা যাক ওদের সাথে ম্যাচটা আমি জিতি কিনা। আর ওদের সাথে যেভাবে হোক আমার ম্যাচটা জিততে হবে, আর তা না হলে কিন্তু ওদেরকে আমার আইডিটা দিয়ে দিতে হবে, কারণ আমি ওদের শর্তে রাজি হয়ে গেছি। দেখা যাক গাইস কি হয়, যেহেতু ওরা আমারে অপমান করছে যে আমার নাকি gameplay খারাপ, আমি নাকি ভালো খেলাইতে পারি না। তো এর আগে একটা ভিডিও তোমরা দেখছো কিনা, ওয়ান ভার্সেস থ্রিতে একটা কাস্টম খেলছিলাম, তো ওইখানে মেবি আমি ওয়ান ভার্সেস থ্রিতে খেলছিলাম, অনেক কষ্টে জিতছিলাম, বাট আজকে আমার পিসিটা প্রচুর ল্যাগ করতেছে, তারপরেও চেষ্টা করে যাবো ম্যাচটা জিতাবার জন্য। তো এই যে আমার সামনে মনে হয় ওরা এসে পড়ছে, আর একটা ড্যামেজ দিছি, ওই ওই পোলাটা হেড খাইছিল মেবি। আমার এখানে গোলাল প্যাছান ছাড়া কোনো পথ নাই, কারণ ওরা দুইজন একসাথে আসতেছে, যে কোনো একটারে মাইরা মাইরা প্যাক করে ফেলতে হবে, তাছাড়া ওদের সাথে জিতা মনে পসিবল না। এই তো একটা ফুল ড্যামেজ। আরে ভাই আরেকটু গুলি খেলে এই প্লেয়ারটা মরে যাবে কই। আরে এরা দুইজনে একদম একসাথে থাকতেছে, এই তো একটা ড্যামেজ। আরে ভাই এই প্লেয়ারটা কি হয়েছে, মানে মরে না, এই তো ডাউন। যাই হোক একটা ডাউন করে ফেলছি, আর একটা কই, এই তো সামনে চান্দু, আসো আসো আসো। আরে ওয়ান ট্যাপ শেষ, একটা কিন্তু খালাস করে দিছি। প্রথম রাউন্ডটা কিন্তু জিতে গেছি অলরেডি। প্রথম রাউন্ড শেষ, চলে আসছি দ্বিতীয় রাউন্ডে। আর দ্বিতীয় রাউন্ডে দেখি জিততে পারি কিনা এই রাউন্ডটা। ওরা যেভাবে আমার চ্যালেঞ্জ করলো, যে বললো যে ওরা নাকি সেভেন জিরোতে দেবে, আর গাইস কাস্টমটা কিন্তু চার রাউন্ডের, ওরা যেভাবে বললো ওরা নাকি আমার মতো প্লেয়ারে সেভেন জিরো দেয়, আর ওদের দুইজন দিয়ে নিছি, দেখা যাক কি হয়। তো ওরা কিন্তু আমার দুইজন দুই দিক থেকে মনে করো যে একদম এমনভাবে আসতেছে, কোনো চান্সই দিতেছে না মারার জন্য। দেখা যাক কি হয়। আরে চান্দু কোথায় তোমরা? এই তো পাইছি। আরে ভাই ওয়ান ট্যাপ, আরে লাগতেছে না, ওরাও কিন্তু আমার ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছে। তো এই সাদা পিলারটা প্রচুর মুভমেন্ট করতেছে, দেখা যাক কি হয়। ওরা কিন্তু গাইস একদম জোট ধরে আসতেছে, একদম দুজন একত্রই থাকতেছে। এই একটা ফুল ড্যামেজ। আরে ভাই আমি বুঝতেছি না আজকে, এই যে দেখো কতগুলা ড্যামেজ দিছি তারপরেও মরতেছে না কেন? দেখা যাক কি হয়। এ ওয়ান ট্যাপ, আরে ভাই দেখো এমপি ফোরটিতে একদম ডাইরেক্ট রেড ডট, এই হলুদ প্লেয়ারটারে মারতে পারলে এই রাউন্ডটাও জিতে যাবো। দেখা যাক কি হয়। আরে ওই শেষ, আরে ভাই ওগো একটু লল দেখাইলই, দাঁড়াও শালার পুতেরা দেখ। গাইস আজকে যে আমার কি খুশি লাগতেছে এটা তোমাদের বইলা বোঝাইতে পারবো না, যেহেতু আমি দুই রাউন্ড জিতে গেছি গা। আর দুই রাউন্ড জিতলে কিন্তু ম্যাচটা আমি উইন হয়ে যাবো। দেখা যাক কি হয়। ওরা দুইজন কিন্তু একাত্র রাশ করে দিছে। এই তো একটা চান্দু ওয়ান ট্যাপ। আরে ভাই বুঝলাম না কি যেন হয়েছে যে ওয়ান ট্যাপে কোনো প্লেয়ারই মরতেছে না। তো দেখা যাক, ওয়ান ট্যাপ কিন্তু লাগে নাই। তো দুঃখের বিষয় একটাই যে আজকে অনেকগুলা শট মিস হইতেছে। তো এমনভাবে গুলাল ফেলতেছে ভাই, এদের গুলালের কারণে তো কোন দিক দিয়ে যাবো কোনো কিছুই বুঝতেছি না। সব জায়গায় কেমন জানি মনে হয় যে আটকে আটকে দিছে। তো চিপা চাপা দমনি বাইরে হয়ে গেছি গা। ওয়ান ট্যাপ, আরে ধর একটা শটও লাগতেছে না। তো আমার যেটা করতে হবে ওদেরকে যাইতা যাইতা মারতে হবে, তাছাড়া পথ নাই। আরে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছে রে, অল্পের জন্য মেডিকেটটা এখানে পেঁচানি, কিন্তু আরেকটা তো উপর দিয়ে উঠাইছে। মানে ওরা একজনের উপরে চড়ে একদম প্যাকের ভিতরে ঢোকার চিন্তা ভাবনা নিছে। আমি তো এত সহজেই মনে করো যে ওদেরকে ঢুকতে দেবো না প্যাকের ভেতরে। এই সুযোগে এখানে তারা একটা মেডিকেট করে নেই। আরে ওরা গোলাল মারতেছে, এদিক দিয়ে ঝোনাইসা পড়ছে। আরে ভাই বাইরেই তো দিব না নাকি? অনেক কষ্টের পরে কিন্তু এই দিক দিয়ে বাইরেই গেছি। তো দেখা যাক ওদেরকে পাই কিনা। ওদেরকে একদম এখন যাইতে ধরে আমার মেজাজ গরম হয়ে গেছে। আরে ভাই ওয়ান ট্যাপ মারছিলাম কিন্তু লাগে নাই। আরে কোন দিক দিয়ে মাইরা দিল ভাই কিছুই তো বুঝলাম না। আর এই গালিব নামের এই পোলাটা কিন্তু খুবই ভালো খেলতেছে, এর মুভমেন্টটা দেখছো। গাইস চলে আসি পরের রাউন্ডে। ওই রাউন্ডে কিন্তু আমি হাইরা গেছি গা, ওরা কিন্তু একটা রাউন্ড জিতা গেছে। তো দেখা যাক কি হয়, এই রাউন্ডটা যদি আনতে পারি তাহলে কিন্তু আমি তিন রাউন্ড জিতে যাবো। গাইস আমার কিন্তু এখন প্রচুর ভয় করতেছে, কারণ ওরা যেভাবে খেলতেছে আমার তো মনে হয় আমি আর একটা রাউন্ডও জিততে পারবো না। তো দেখা যাক কি হয়, ওদেরকে পাইতেছি না। এই তো পাইছি ওয়ান ট্যাপ। আরে ভাই আজকে সবগুলা গুলি আমার মিস হইতেছে। এই তো পাইছি ওয়ান ট্যাপ। আরে এটা কি হইলো, আমারে উল্টা ওয়ান ট্যাপ দিয়ে দিছে। এই পোলাটা কি খেলতেছে বুঝলাম না। রাউন্ড কিন্তু দুই দুই হয়ে গেছে। তো চলে আইছি পরের রাউন্ডে। আর এই রাউন্ডটা কে জিতবে কে জানে, দেখা যাক কি হয়। ওয়ান ট্যাপ লাগে নাই, ওয়ান ট্যাপ লাগে বাট দেখো ড্যামেজ দেয় বত্রিশ। এখন যাইতা ধরে আমার আসার আমার কোনো পথ নাই, কারণ যেভাবে হোক ম্যাচটা আমার জিতাইতে হবে। আরে চান্দু কই তোমরা? এই তো এমপি ফোর্টিতে যাতা একদম রেড ডট। এই হালার পথে কিন্তু আমার কইছিল যে ওই নাকি আমার সেভেন জিরো দেবে, তো আরে কিন্তু একদম ডাউন করে দিছি। এই এইটারে মারতে পারলেই কিন্তু আরেকটা রাউন্ড জিতা যামুগা। যেই পোলাটা বেশি ভালো খেলতো ওরেই কিন্তু আমি আগে ডাউন করে দিছি। এখন দেখি এইটারে মারতে পারি কিনা। কই এর তো খুঁজেই পাই না, কোন দিক দিয়ে ঘোরাঘুরি করতেছে। এই তো পাইছি, এই তো এমপি ফোরটি রেড ডট একদম কিন্তু মাথা বরাবর মাইরাইছি শেষ। মুভমেন্ট দেখো চান্দুরা, আমার যে কেস আজকে কি ভালো লাগতেছে। তো যাই হোক পরের রাউন্ডে চলে আইছি, দেখা যাক কি হয়। এই ম্যাচটা জিতাইতে পারলেই কিন্তু আমি ম্যাচটা ভুয়া পাইয়া যাবো। আর ভুয়া পাইলে কিন্তু ওদেরকে মনে করো যে ছাইরা দিব না, ওদের সাথে যে কি করবো সেটা আমি নিজেও জানি না। দেখা যাক কি হয়। আর চান্দু কই তোমরা? এই তো একটা ওয়ান ট্যাপ আজকে মনের ভুলেও লাগতেছে না। দেখা যাক কি হয়, কি করতে পারি। আরে ভাই এর তো গুলালের ভেতর দিয়ে ঢুকে আসতেছে, এই একটা অবস্থা। দেখা যাক এমপি ফোরটিতে যাতা, আরে রেড ডট একদম মরে গেছে। আরেকটা কই আছে, এই তো পাইছি। আরে ভাই সাব এমপি ফোরটি একদম রেড ডট একদম কিন্তু ওরা শেষ। ম্যাচটা কিন্তু আমি ভুয়া পেয়ে গেছি। দাঁড়াও ওদেরকে এখন গ্রুপে যা দেখো কি করি।
ও ভাই সোহাগ ভাই, তুমি এত ভালো খেলো ভাই, বিশ্বাস করো তুমি আমাদেরকে যেভাবে মারছো পুরা হ্যাকার লেভেলে মারি দিচ্ছ।
ভাই এটা কেমনে সম্ভব ভাই, এত ভালো কেমনে খেললো? হয়তো পিসি প্লেয়ার আবার মালটাল ইউজ করছে কিনা।
আরে বট খেলতে পারস না, আবার কয় যে মালটাল ইউজ করি, তাই না? যদি আমি মাল ইউজ করতাম তাহলে তো সবগুলা গুলি তো মাথায় লাগতো, তাহলে আর তো বডিতে লাগতো না।
কিছু মনে করো না সোহাগ ভাই।
আচ্ছা সোহাগ ভাই, আমরা অনেক বড় ভুল করে লাইছি, তোমারে অপমান করছি।
হ্যাঁ সোহাগ ভাই সত্যি ভাই, আসলে আমরা বুঝতে পারি নাই।
এতক্ষণ আমার যা তা বলে অপমান করে এখন এসে বলতেছিস যে বুঝতে পারি নাই, তাই না?
আচ্ছা সোহাগ ভাই, তুমি তো অনেক ভালো খেলো, আমাকে ফ্যান লিস্টে নিবা?
ওই সময় চাইলে তোর আমি ফ্রেন্ড লিস্টে নিতে পারতাম, কিন্তু তোরে নেই নাই, তোরে জাস্ট পরীক্ষা করলাম। আমি ভিউয়ার্স পাবো না সেটা শুনে তুই আমার অপমান করছস, এই ল কিক খা।
সোহাগ ভাই তুমি ওরে কিক মারলা কেন?
ওরে কিক দিছি দেখে তোর খুব কষ্ট হইতেছে, তাই না? তুইও তো আমার অপমান করছস, এই ল কিক খা শালার পুত বটেরা। ওই নাকি আবার ওয়ান ভার্সেস সেভেনে হারাই দিবে আমারে। দেখছো গাইস, সবাই আসলে স্বার্থের জন্য পাশে থাকতে চায়। যখনই শুনছে যে আমি ভিউয়ার্স পাবো না, আর আমার দুইজনে মিলে কত অপমান কত কি বললো। সত্যি কথা বলতে গাইস সবাই একরকম না। আর আমার কিছু ভালোবাসা ভাই ব্রাদার আছে যারা আমার ভালো খারাপ সবসময় পাশে থাকে, তো তোমরা আমার জন্য দোয়া করবা যাতে আমি ভিউয়ার্সটা পেয়ে যাই। আর গাইস একটা জিনিস খেয়াল করে দেখলাম, তোমরা আমার আহট ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করো, তো আমি অতি শীঘ্রই আহট ভিডিওতে ব্যাক করতেছি।